টাকার অভাবে picnic এ যেতে পারছিল না ছোট্ট প্রিন্স। সে কথা জানতে পেরে তার সহপাঠীরা নিজেরাই চাঁদা তুলে তার জন্য picnic এর টাকা জোগাড় করে দেয়। বন্ধুদের এমন ভালোবাসা দেখে কেঁদেই ফেলেন ওই শিক্ষার্থী। চোখে জল আনার মতো এই ঘটনাটি ঘটেছে নেপালের একটি স্কুলে। বন্ধুর জন্য ভালোবাসার পরিচয় দিয়ে ছোট ছোট শিক্ষার্থীরা বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে। ভাইরাল সেই ভিডিওতে দেখা যাচ্ছে ক্লাসরুমে আলোচনায় মত্ত আট থেকে নয় বছরের কিছু স্কুল শিক্ষার্থী। ক্লাসে উপস্থিত হয়ে শিক্ষিকা তাদের জিজ্ঞেস করেন, সবাই একসঙ্গে বসে কি করছো? তখন তারা জানায় তাদের বন্ধু প্রিন্স টাকার অভাবে picnic এ যেতে পারছে না, তাই তারা সবাই মিলে প্রিন্সের picnic এ যাওয়ার টাকা সংগ্রহ করছে। এই কথা শুনে শিক্ষিকা তাদেরকে টাকা সংগ্রহ করতে বারণ করেন। তিনি জানান প্রিন্সের picnic এ যাওয়ার টাকা তিনি নিজেই দেবেন, কিন্তু ছাত্ররা সে কথা মানতে নারাজ। তারা বলে বন্ধুদের দেওয়া টাকা দিয়েই তাদের বন্ধু প্রিন্স picnic এ যাবে। ছোটদের বড় মনের পরিচয় পেয়ে শিক্ষিকা তাদের কথায় সায় দেন। এরপর সংগৃহীত সকল টাকাও শিক্ষার্থীরা তাদের শিক্ষিকার হাতে তুলে দেয়। বন্ধুদের এমন ভালোবাসা দেখে প্রিন্সের চোখে পানি চলে আসে। এই সময় বন্ধুরা তাকে জড়িয়ে ধরে তার চোখের পানি মুছে দেয় এবং বলে সেও তাদের সাথে picnic এ যাবে। এই সময় শিক্ষিকাও সেই আনন্দের সাথে যোগ দেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।